ওভাল টেস্টের আগে চরম উত্তেজনা, কারণ ইন্ডিয়া টিম প্র্যাকটিসের সময় গৌতম গম্ভীরকে মেজাজ হারাতে দেখা যায় এবং আঙুল তুলেও কথা বলতে দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, চলুন আবার জেনে নিই এই ঘটনাটা কী জন্যে হয়েছে। ইংল্যান্ড বনাম ভারত পঞ্চম টেস্টের আগে ওভাল গ্রাউন্ডে ঘটল এক অপ্রীতিকর ঘটনা। ভারতীয় দলের হেড কোচ gautam gambhir জড়িয়ে পড়লেন ওভালের পিচ কিউরেটরের সাথে তীব্র বাদানুবাদে। কারণ কি, সূত্রের খবর অনুযায়ী প্র্যাকটিসের সুযোগ সুবিধা এবং পিচ পরিদর্শনের সময় গ্রাউন্ড স্টাফদের সাথে আচরণ নিয়ে ক্ষুব্ধ ছিলেন গম্ভীর। এমনকি তাকে বলতে শোনা যায় যে তুমি আমাদের শিখিও না যে আমাদের কি করতে হবে। আর গম্ভীরকে এটাও বলতে শোনা যায় যে তুমি যাকে অভিযোগ জানানোর জানিয়ে দাও, কিন্তু ইন্ডিয়া টিম কোনো আনুষ্ঠানিক অভিযোগ জানাবে না সেটা বলেই দিয়েছে। এবং দেখা যাক ইংল্যান্ডের গ্রাউন্ড স্টাফরা অভিযোগ জানায় কিনা গৌতম গম্ভীরের বিরুদ্ধে। আর এই ঘটনার প্রভাব কি ম্যাচে পড়বে সেইটা জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো করে থাকুন নতুন আপডেট পাওয়ার জন্য পরের।